Welcome to Healthy Tasty Food and More. নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের রেসিপি হলো chilli and sour meatballs. মিটবলসগুলো আমরা বানিয়ে রেখেছিলাম। আমরা মিটবলসগুলো ল্যাম্বের কিমা বা মাটনের কিমা দিয়ে বানিয়ে রেখেছিলাম। সেইটা ডিপ ফ্রিজে অনেক দিন থাকে। এই মিটবলসগুলো বানানো খুবই সহজ। আপনারা যদি এই মিটবল বানানোর রেসিপি জানতে চান, আমাদের কমেন্ট করে বলুন, আমরা একটা অন্য এপিসোড এই মিটবলস বানানো নিয়ে দেখাবো। তা আমাদের কাছে আগে থেকে বানানো ফ্রোজেন মিটবলসগুলো ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ বাইরে নর্মাল টেম্পারেচারে রেখে একটা প্যানে অল্প তেল দিয়ে এটাকে ফ্রাই করে নিয়েছিলাম। অল্প তেল এই জন্যে কেন কি যেহেতু এইগুলো মাটন মিটবলস ছিল, অল্প মাটনের চর্বি থাকে, সুতরাং সেই চর্বিতেও এই মিটবলসগুলো ভালো করে ফ্রাই হয়। এই মিটবলসগুলো আমার ফ্রাই করতে 10 থেকে 15 মিনিট সময় লেগেছিল। আর মিটবলসগুলো ভালো করে উল্টে পাল্টে ফ্রাই হয়ে যাবার পরে আলাদা করে রেখে নিয়েছিলাম। এবার দেখি আর কী কী ইনগ্রিডিয়েন্টস লাগবে। আমার লাগবে ক্যাপসিকাম, পেঁয়াজ, জিঞ্জার, গার্লিক, গ্রিন চিলি আর স্প্রিং অনিয়ন। এটা এক ধরনের বলতে পারেন একটা চাইনিজ রেসিপি। ক্যাপসিকাম এবং অনিয়ন কিউব সাইজে আমি কেটে নিয়ে এটাকে হট অয়েলে ফ্রাই করেছিলাম। বেশিক্ষণ ফ্রাই করবেন না, জাস্ট এতটা ফ্রাই করবেন কি যেন এর থেকে ওই কাঁচা ভাবটা চলে যায়, কিন্তু ক্যাপসিকাম আর পেঁয়াজটা যেন একটু শক্ত থাকে, একটু ক্রাঞ্চি থাকলে খেতে ভাল লাগবে। সেই হিসেবে আমি এটাকে তেলে দিয়ে 1 মিনিট মতো ম্যাক্সিমাম ফ্রাই করেছিলাম। ফ্রাই করে এটাকে আলাদা করে একটা বক্সে সেপারেট করে রেখে দিয়েছিলাম।
সেম প্যানে অল্প তেল ছিল, সেই প্যানেই আমি কি করলাম, রসুন কুচি এবং আদা কুচি দিয়ে কিছুক্ষণ ফ্রাই করলাম। এইগুলো বেশিক্ষণ ফ্রাই করার দরকার নেই, লাল লাল করে ফ্রাই করবেন না। লাল লাল করে ফ্রাই করলে একটা অন্য রকমের টেস্ট চলে আসে। যেহেতু এটা একটা স্পাইসি ডিশ হতে চলেছে, তার জন্যে কিছু স্পাইসি গ্রিন চিলিজও দিয়ে দিয়েছিলাম এবং এইটাকেও ওই 30 সেকেন্ড মতো ফ্রাই করেছিলাম, ওর থেকে বেশি না। এগেন এর থেকে যেহেতু একটু কাঁচা কাঁচা ভাব চলে যায়, সেইটাই আমাদের দেখতে হবে। এই কাঁচা ভাবটা চলে গেলে এই সেম প্যানে এবার আমি অল্প জল দিয়ে নিলাম, কেন কি জল এই জন্যে এর মধ্যে এবার মেন ইনগ্রিডিয়েন্টস যাবে। সেই ইনগ্রিডিয়েন্টস, প্রথম ইনগ্রিডিয়েন্টস হলো টমেটো কেচাপ। টমেটো কেচাপ আপনারা আপনাদের ইচ্ছে হিসেবে দেবেন। আমি 3টি টেবিল স্পুন মতো দিয়েছিলাম। একটু স্পাইসি আর সাওয়ার বানাতে হলে, একটু টক ভাব আনতে হলে টমেটো কেচাপটা একটু বেশি দিন। আর এর মধ্যে আমি দিয়েছিলাম ডার্ক সয়া সস। সয়া সসে এবং কেচাপে যেহেতু আগে থেকেই নুন দেয়া থাকে এর মধ্যে, তাই জন্যে আমাকে আলাদা করে আর নুন দিতে হয়নি পুরো রেসিপিতে। আর আমরা মিট বলসেও নুন দিয়েই বানিয়েছিলাম। সুতরাং আপনারা আপনাদের রেসিপিটাকে একটু টেস্ট করে নেবেন, যদি লাগে তবেই আলাদা করে নুন দেবেন। আমি একটুখানি এর মধ্যে রেড চিলি পেস্ট দিয়েছিলাম, এইটা একটু সামলে দেবেন, আপনাদের যতটা ঝাল দরকার ততটাই দেবেন। আপনারা যদি চান রেড চিলি সসটাকে অ্যাভয়েড করতে পারেন। যদি আপনারা বেশি ঝাল না খেতে চান, রেড চিলি সসের জায়গায় আপনি একটুখানি গ্রিন চিলি বেশি দিন, তাতেই হবে। এই সসটাকে একটুখানি আরেকটু ফ্রাই করার জন্যে আমি একটু জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়েছিলাম। এবং আমি যে chilli and sour meatballs রেসিপিটা বানালাম, সেইটা একটুখানি গ্রেভি রেখেছিলাম, তাই জন্য একটু জলটা বেশি দিয়েছিলাম।
যখন গ্রেভিটা একটু বেশ ভালো করে ফুটবে, এর মধ্যে ক্যাপসিকাম এবং পেঁয়াজ যেটা আমি ভেজে আলাদা করে রেখেছিলাম সেটাকে মিক্স করে দিলাম। ক্যাপসিকাম আপনারা বিভিন্ন রঙের ইউজ করলে বেশ একটা ভালো কালারফুল ডিশ হবে। আমার কাছে এক রঙেরই ক্যাপসিকাম ছিল, তাই জন্যে জাস্ট রেড ক্যাপসিকাম ইউজ করেছিলাম। একটুখানি স্প্রিং অনিয়ন চপ করে দিয়ে দিলাম এবং এই গ্রেভিটাকে কিছুক্ষণ 1 মিনিট মতো ফুটতে দিলাম। তারপরে এর মধ্যে যেই মিট বলসগুলোকে আলাদা করে ভেজে তুলে রেখেছিলাম, সেই মিট বলসগুলোকে এক একটা করে অ্যাড করে কিছুক্ষণ সব গ্রেভি, ভেজিটেবলস, মিটবলকে ওই 2 মিনিট মতো, 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নিলাম, যাতে যেই সসগুলো আছে এবং যেই ফ্লেভারটা আছে সেই ফ্লেভারটা মিট বলসে ঢুকে যায়। আর মিট বলসের মধ্যে যখন ফ্লেভার ঢুকবে সেইটা সফট অ্যান্ড টেস্টি হবে। সুতরাং 1 থেকে 2 মিনিট। আপনারা যদি গ্রেভি মিটবলস না বানাতে চান, একদম dry chilli and sour meatballs বানাতে চান, আপনারা জল একটু কম ইউজ করবেন এবং মিটবলসটাকে দিয়ে একটুখানি ফ্রাই করে নিয়ে, স্টার ফ্রাই টাইপের করে নিয়ে সেটাকে বের করে নেবেন। একটু ব্ল্যাক পেপার আমি ইউজ করলাম এবং এই মিটবলসটা যখন হয়ে যাবে তখন দেখবেন কি মিটবলসগুলো স্পঞ্জি হয়ে গেছে, তাহলেই বুঝবেন কি এটা রেডি। ওপর থেকে একটুখানি গার্নিশ করে দেবেন গ্রিন অনিয়ন দিয়ে এবং মিটবলস রেডি। এইটা মেনলি ফ্রাইড রাইস, রুটি, পরোটা এবং নর্মাল রাইসের সঙ্গেও দারুণ লাগে। আপনারা ট্রাই করুন এবং বলুন আপনাদের কেমন লাগলো। এরম রেসিপি দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কমেন্ট করে বলুন আপনাদের কেমন লাগলো। Keep supporting us. Thank you. Bye.